Thank you, thank you, thank you.
সংখ্যাগরিষ্ঠের রাজত্ব বাংলাদেশে চলবে না। আমরা আমরা সবাই মিলে দেশ গড়ব। আমরা কিন্তু আজকে সহনশীলতার কথা বলছি, আমরা কিন্তু পরমত সহিষ্ণুতার কথা বলছি, যে অপরের সাথে আমার রাজনৈতিক ভিন্নতা থাকবে, মতের ভিন্নতা থাকবে, কিন্তু অপরের যে মত তার প্রতি আমাকে সম্মান জানাতে হবে। ভিন্নতা থেকেও সম্মান জানাতে পারবো আমরা, ভিন্নতা থেকে আমরা একসাথে চলতে পারবো, কোনো অসুবিধা তো নাই। সহনশীল হতে হবে। বাংলাদেশে আর অশান্তির কোনো সুযোগ নাই। সুতরাং আগামী দিনের যে বাংলাদেশ, বাংলাদেশের মানুষ একটা স্থিতিশীল বাংলাদেশ চায়, যেখানে সবাই প্রসপার করবে, সবাই উঠে আসবে। আজকের শোভাযাত্রা তার একটা প্রতীক হিসাবে আমি মনে করি।